বিশেষ দিনে বিশেষভাবে খাবারের আয়োজন। কিছু অতিথি আসছে, তার জন্য কিছু খাবারের আয়োজন করছিলাম। এটা হচ্ছে লাউয়ের শাক,
ওটাতে কি আছে? সবজি। ওই পাশে কিছু আছে নাকি ওইখানে?
নো, দেন মাছ এবং গ্রামীণ যে ঐতিহ্য বড়ি দিয়ে ঝোল।
আচ্ছা, এক মিনিট, ওইটা আর একটু করেন। আর কি আছে? মাছ আছে। কি মাছ এটা?
মাছ আছে, এটা হচ্ছে মৃগেল মাছ প্লাস সম্ভবত ছোট রুই মাছ আছে।
কি মাছ? ছোট রুই মাছ। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে।
অসম্ভব অসম। এটা আমরা নিজেরাই রান্না করেছি, ব্যাচেলার ব্যাচেলার পয়েন্ট.
পরে এটা,
নেক্সট
এটাতেও কালার খুবই সুন্দর হয়েছে। এটা কি আছে?
গেস করতে পারছেন?
হ্যাঁ অবশ্যই।
মুরগির মাংস।
আরেকটু দেখান, আরেকটু দেখান। মুরগির মাংস। আচ্ছা
বেশি দেখানো যাবে না, বেশি দেখানো যাবে না।
হ্যাঁ দেখেন, সমস্যা কি?
নেক্সট আছে আমাদের আমজনতার খাবার ডাউল,
ডাল, ডালের সাথে আর কিছু আছে নাকি?
না।
ওটাতে কি আছে?
এরপরে রাইস, ভাত,
ডালটা তো অনেক, দাঁড়ান এক মিনিট, এটা তো অনেক লম্বা লম্বা লাগছে, কি চাল এটা?
হুম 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 নর্মাল চালি আছে, সালাদ,
আচ্ছা এখানে, এখানে সালাদ, সালাদের সাথে আর কিছু দেবেন না?
ন, কাঁচা ঝাল থাকবে।
ওই ওইখানে আরো একটা কিছু আছে,
এটা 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 আমরা নিজেরাই নিজেরাই রান্না করেছি এবং এবং আমরা খুব একটু কনফিউশনে ছিলাম যে আমরা কি দিয়ে কি করব।
ওইখানে, ওইখানে কি আছে? না এখানে কি আছে? এটা দেখেন। ও এটাও মাছ।
ও অতিথি অতিথি হ্যাঁ অতিথি, এটাও এটাও মৃগেল মাছ।
কি মাছ? আচ্ছা এইখানে তাহলে আপনার
অতিথি নারায়ণ, আমরা অতিথি সেবার জন্য।
অতিথির জন্য যে আয়োজনটা করলেন, এখানে আহ কয়টা পদ আছে?
ওকে, তাহলে one two three four five, five dishes.
পাঁচটা।
Okay,
আর আর ওইখানে, ওইখানে কি এটা কি?
এটা হচ্ছে পরিবেশন হবে, এটা পরিবেশন হবে, এটা পরিবেশন হবে।
এটা পরিবেশন হবে। সেটা সেটা সেটাও একটু দেখি। এটা হচ্ছে প্লেট। কয়জন থাকে?
অতিথি
আপনি কি দুইজন অতিথি? কি দুইজন?
না, অতিথি হ্যাঁ অতিথি দুজন।
দুইজন একটা দুইটা প্লেট। এটা হচ্ছে মিনারেল ওয়াটার, এখানে হচ্ছে বন প্লেট, গ্লাস আর ফাইন।
ওকে।